আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো এখানে বেশ কিছু বাজার করা হয়েছে, পেঁপে, লাউ, মরিচ, পেঁয়াজ, কাঁচা কলা, তো সাথে মাছও কেনা হয়েছিল। কিছু নদীর ছোট ছোট মাছ কেনা হয়েছিল, আর সাথে এই তেলাপিয়া মাছগুলো কেনা হয়েছে। এই সাইজের তেলাপিয়া মাছগুলো ভেজে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর সাথে ডাঁটা শাক কেনা হয়েছে আর একটা মুরগি। তো এত কিছু কেনা হয়েছে, এগুলো তো কাটতেও হবে তাই না? তো মামুনি মাছ কাটতে বসে গিয়েছিল আর মুরগিটা হচ্ছে কেটে দিয়েছে আর বললো যে তুমি রান্না করো। তো কি আর করার, আমাকেই রান্না করতে হলো, তার কারণে এই এতগুলো মাছ তো কাটতে হবে। তো আমি বললাম যে তাহলে আগে মুরগিটা আর লাউটা আমাকে কেটে দাও, তারপরে তুমি মাছগুলো কেটে নাও, তাহলে আমি একদিকে রান্না করি আর তুমি কাটাকাটিগুলো শেষ করে নাও। তো তারপর মামুনি মুরগি আগে কেটে দিল আর লাউটাও কেটে দিয়েছে, আর পেঁয়াজ আগেই কাটা ছিল। তো আমি মুরগিটা ধুয়ে নিলাম, ধুয়ে এই তো রান্না করার জন্য চলে আসলাম। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম, সাথে কিছু গরম মশলাও ভেজে নিলাম। এরপর মুরগিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, তারপর হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়েই ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব কিছু রেডি করা থাকলে কিন্তু রান্না করা খুবই ভালো লাগে, আর রেডি করতে গেলেই যত ঝামেলা লাগে আমার কাছে। তো সব কিছু রেডি করাই ছিল, মানে পেঁয়াজও কাটা ছিল, আদা রসুনও বাটা ছিল, সব কিছুই রেডি। মুরগিও মামুনি কেটে দিল, লাউও কেটে দিল। এখন একদম রেডি অবস্থায় রান্না করতে কিন্তু ভালোই লাগে, আর সময়ও অনেক কম লাগে। আর রান্নার আগে যে প্রস্তুতিটা, এইটাতে সব থেকে বেশি সময় লাগে বাবা সব কিছু রেডি করে নেওয়া, ওইটাই আমার কাছে ঝামেলার লাগে। তাছাড়া কিন্তু রান্না করতে ভালোই লাগে। তো যাই হোক, ভালোভাবে এবার মুরগিটা কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে মুরগিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর ঝোলের পানি দেওয়ার পালা। তারপর ঝোলের পানি দিলাম আর হচ্ছে ঢেকে দিলাম। ওটা ওইদিকে হতে থাক, এদিকে আমার আবার লাউটা রান্না করতে হবে। তো যার কারণে প্রথমে লাউটা আমি ধুয়ে নিলাম। তারপর এইখানে পেঁয়াজ ভেজে নেব। ও সেদিন অবশ্য ডাল দিয়ে লাউ রান্না করেছিলাম। ডাল লাউ কেন জানি না আমার খেতে খুবই বেশি মজা লাগে। আর দেখেন পুরা এক হাঁড়ি লাউ হবে, এই জন্য আগে আমি কিছুটা লাউ দিয়েছি। তারপরে লবণ, হলুদ, মরিচ সব কিছুই দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি লাউটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ সবগুলো লাউ একসাথে দিলে আর এটা নাড়াচাড়া করাই যাবে না। তো তারপর এই তো সবগুলো দেওয়ার পরে দেখেন পুরো হাঁড়ি ভরে গিয়েছে। আর হচ্ছে কিছুটা মুসুরের ডাল ধুয়ে দিয়ে দিলাম। আমার কাছে এত ভালো লাগে কি বলবো, সবজির সাথেও ডাল খেতে ভালো লাগে, সবজির সাথে ডালের ফ্লেভারটা আমার বরাবরই ভালো লাগে। তো যাই হোক, এদিকে মাংসটাও একটু দেখে নিচ্ছিলাম যে মাংসটা কতদূর হলো। তো এটাও প্রায় হয়ে এসেছে। তারপরে একটু লবণ চেখে দেখছিলাম যে লবণ ঠিক আছে কিনা। তো মাংসটা হয়ে গিয়েছে, চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন লাউটা দেখে নেওয়ার পালা। লাউ হতে আবার একটু বেশি সময় লাগলেও সেদিনের লাউটা এতটা ভালো ছিল, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এই তো আমি লাউটাও দেখে নিচ্ছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ সেদ্ধ হয়েছে। আর লাস্ট মোমেন্টে গিয়ে মুরগির মাংস আর কিছুটা ঝোল লাউয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ এভাবে দিলে লাউয়ের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো মাংস বা মাছ রান্না করলে সেখান থেকে একটু যদি সবজি বা এরকম লাউতে উঠিয়ে দেয়া যায়, সেটার কিন্তু টেস্ট বেড়ে যায়। তো যাই হোক, এই তো আমার রান্না কমপ্লিট। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।